কবিতা, ছড়া, শায়রি, গল্প, অনুগল্প, শায়রির অনুবাদে তিনি যেমন সিদ্ধহস্ত, তেমনি তিনি নিধুবাবুর টপ্পাতেও আশ্চর্য রকমের শিল্পী। তিনি কবি অশোক রায়চৌধুরী। কবিতার মতো সত্য, সহজ, সরল,
না না, কিচ্ছু না,
আরে
বহুমাত্রিক এক কৃতির পুরুষ।
আপনি গান শুনতেছেন, মন্দের গান শুনতেন
তাকে একবার মঞ্চে আমরা
আপনাকে আমি কিছু ডিস্টার্ব আর কিছু বলতে হবে না, কিছু করতে হবে না, আপনি আসুন।
কথা।
অন্তরের শ্রদ্ধার সাথে তাকে একবার মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বয়স হচ্ছে, একটা লেকচার দেওয়ার সময় নয়।
না, আপনাকে লেকচার দিতে হবে না,
আজকের সম্মানীয় বিশেষ অতিথি কবি, সম্পাদক, সঙ্গীত শিল্পী অশোক রায়চৌধুরী মহাশয়।
আপনি সম্মানীয় অতিথি, একবার আমার সামনে আসবেন না?
আমরা তাকে একটু বরণ করে নেব।
ওইটা ভালো করছে,
না, ও ভালো করছে।
কিন্তু ডাউন করছে।
আমরা একটু সম্মাননা জ্ঞাপন পর্বে যাব।
কমলা একটু আসবেন, একটু আসবেন।
কমলদাকে একটু আসতে হবে।
শরীর পারমিট করছে,
পারমিট করছে, মানে ওই একবারই একটু আমি ডাকবো, তার কারণ হচ্ছে যে অশোকদাকেও পাবো না তো বারবার এরকম ভাবে।
শরীর পারমিট করছে।
উত্তরীয়র উত্তাপে জড়িয়ে নিচ্ছেন এক কবি আরেক কবিকে। উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন কবি কমল শিকদার কবি অশোক রায়চৌধুরীকে।
আপনি মাঝখানে আসুন
এবার স্মারক পার্থদাকে একটু ডেকে নেব। স্মারক সম্মানে অশোক রায়চৌধুরীকে ভূষিত করবেন কবি প্রাবন্ধিক পার্থসারথী গায়েন মহাশয়।
পার্থদা।
এবারে আমরা একটু যাব উপহারে। উপহার তুলে দেবার জন্য যাকে ডাকবো তিনি কিন্তু ৮০-র দশকের সেরা তীরন্দাজ, বহুবারের জাতীয় চ্যাম্পিয়ন, প্রাক্তন আন্তর্জাতিক তীরন্দাজ ক্রীড়াবিদ, জাতীয় আন্তর্জাতিক কোচ, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার প্রাক্তন চিফ কোচ, 2010 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক ৮০-র দশকের শ্রেষ্ঠ জাতীয় তীরন্দাজ সম্মানে সম্মানিত, 2020 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বাংলার গৌরবে সম্মানে সম্মানিত, আর 82 এবং 86 এশিয়াডে যিনি ভারতের প্রতিনিধিত্ব করেছেন তিনি আর কেউ না, আমাদের প্রিয় বৌদি রুমা রায়।
আসন্ন।
তার জন্য একটা জোরে করতালি হয়ে যাক, কারণ এই সমস্ত শিল্পী মনের অনুষ্ঠানের ব্যাপারটি যিনি কেতকীতার সাথে সমানভাবে থেকে পরিচালনা করেন, যদিও সামনে কখনোই আসেন না, পেছন থেকেই আসেন।
এই তো আছে, এই তো সামনে।
হ্যাঁ, এই সামনে এলেন এতক্ষণে। সদ্য তিনি সুইজারল্যান্ড থেকে ঘুরে এসেছেন সেই রুমা রায়, তার হাতে ছবিটি আমাদের উপহার তুলে দিলেন। এবারে বই
নেব জায়গা নিয়েছি।
ঠিক আছে, ওটা
আমরা দিয়ে
এই বলতে
মানে পরে পরে পরে
দেবো, আমরা দিয়ে দেবো।
সব আমরা দিয়ে দেব।
পরে দেবো, সব দিয়ে দেবো আপনাকে।
এবারে বাংলা ভাষা আন্দোলনের গান গবেষণা ধর্মী এই বইটি কেতকীদার দুই বাংলায় সমান জনপ্রিয় হয়েছে। এই বইটি তার হাতে তুলে দিতে পেরে শিল্পীমন গর্বিত।
নেবে কি?
এবারে আমরা একটি উপহার, পাঞ্জাবি উপহার তুলে দেব। তুলে দেবেন শ্রী বিশ্বরঞ্জন লাহা মহাশয়।
আমি
এটা কি আসছে ফ্রেমে? রিক আমাকে দে।
না না না, আমি সবাইকে নিয়েছি, তোমরা একটুখানি ক্লোজ এসো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়াও।
বিশেষ মুহূর্ত ফ্রেমবন্দি করে রাখার আহ্বান জানাই সকলকে। আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন সকলেই আমাদের খুব প্রিয় শিল্পী। তিনটি আমন্ত্রিত দল রয়েছেন, প্রত্যেকেই আমাদের আমন্ত্রিত শিল্পী।